দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রাম থেকে আজকে আপনাদেরকে বেশ কিছু সুন্দর সুন্দর সেরা জাত মানে শাহিওয়াল গরু দেখাবো, যেগুলো কালেকশন করেছেন আপনাদের একজন তরুণ উদ্যোক্তা পলাশ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ব্যবসা বাণিজ্যটা কেমন যাচ্ছে?
আছে ভালো, খারাপ
ভালোই যাচ্ছে। রমজান মাসে আজকে অনেকদিন পর পেলাম আপনাকে।
ভাই। তো গরু তো সামনে তো ঈদ, তো এখন তো
সামনে ঈদের জন্য কালেকশন প্রতিদিন থাকবে।
করতে যাবে নিয়মিত কালেকশন, তো আর তো সময় না এখন।
আচ্ছা, হাটে বাজার দর কেমন যাচ্ছে বলেন?
হাটে বাজার গরু আছে মিডিয়াম, খুব বেশিও না খুব কমও না, আছে একরকম গরুর দাম।
আচ্ছা, প্রথম যে গরুটা দেখতে পাচ্ছি এটা কোন জাতের?
ভাই এটা একটা আপনার নেপালি
নেপালি জাতের গরু। আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন?
ভাই, এটা দুই দাঁত হয়ে গেছে ভাই।
দুই দাঁত হয়ে গেছে অলরেডি।
জি,
তাহলে কোরবানির উপযুক্ত গরুগুলো আপনি নিয়ে আসছেন এখন?
এখানে ভাই 7 পিস 8 পিস গরু আছে, সবগুলোই দুই দাঁত।
জি, দুই দাঁত। আচ্ছা,
আর আপনার হলো যে এইগুলো আপনার কুরবানির জন্য পারফেক্ট হয়ে যাবে, আর কোনো মানে 24-এ আরামে রেডি বার করতে পারবে, মানে কোনো আর ব্যাক হবে না গরুগুলা।
রেডি। আচ্ছা, এটা কেমন কি ওজন আছে বলেন?
ভাই এরা আপনার মাংস রোড বলতে গেলে 5 মণ 10 কেজি কম ধরা যাবে।
10 কেজি কম ধরা যাবে।
হ্যাঁ ভাই, চাইলে এটা 1,45,000, আর এটা ভাই 35 হলে 1,35,000 ভাই।
আচ্ছা, দাম কেমন রাখবেন? চার বাদ দেন, আগে বলে দেন, রেট বলে দেন। রমজান মাস 1,35,000, দাম তো করে নিতে পারবে।
জি ভাই, সীমিত ভাই কিছু পাবে।
পাশেরটা একটু দেখান। আজকের কালেকশনে 2 নম্বর গরুটা দেখি। এটা তো বিগ ফ্রেমের গরু।
দেখেন গরুটা ভাই, এটা একটা শাহিওয়াল গরু ভাই।
জাত কি এটার? শাহিওয়াল জাত।
হ্যাঁ ভাই, গরু ভাই ভাই আসলে তো পাঁচ আছেন দেখেন না মোটা কত।
শাহিওয়ালের বৈশিষ্ট্য সবকিছু আছে তো? মোটা পা, আচ্ছা, লম্বা চড়া।
হ্যাঁ, তারপরে দেহটা দেখেন একবারে কত বড় লম্বা চড়া আপনি। তারপরে দেহটা দেখেন মোটা গরু তাক বলে, আপনি পাতলা গরু না এগুলা।
আচ্ছা, এটা দাঁতে পড়েছে?
ভাই আমি প্রথমে তো বলছি 7টা গরু 7টায় 8টা গরু 8টায় দুই দাঁত করে।
দুই দাঁত। এটার ওজন কেমন?
ভাই এটা আপনার 4.5 মণ প্লাস মাংস আছে।
4.5 মণ প্লাস।
জি ভাই।
দাম কেমন এটার?
ভাই এটা দাম চাইলে এটা 1,35,000, 30 হলে দেওয়া যাবে না।
130 হলেও দিয়ে দেবেন।
জি ভাই, এটা 30।
পাশেরটা দেখান, এটা তো বেশ সুন্দর নাভি কম্বলযুক্ত গরু। কোন জাত?
ভাই এটা পাকিস্তানি শাহিওয়াল।
পাকিস্তানি শাহিওয়াল। আচ্ছা, বেশ সুস্থ সবল গরু দেখতে পাচ্ছি,
ভাই এটা পাকিস্তানি শাহিওয়াল। আর বৈশিষ্ট্য দেখেন ভাই, বৈশিষ্ট্য দেখলে দর্শক বুঝতে পারবে আসলেও গরু কি পাকিস্তানি শাহিওয়াল।
দর্শক বুঝে যাবে।
ভাই একটু পাতলা বলতে গেলে গরুটা যার বাসায় কাবু আছে গরুটা খাদ্য দিতে পারেনি, যার বাসায় ছিল সে।
গায়ে কিছুটা কাবু আছে।
এখন ফ্যাটেনিং করলেই এই গরু 3 মাস ফ্যাটেনিং করলেই গরু হয়ে যাবে শুক্র।
আচ্ছা, এগুলো খাওয়াইতে পারলে তো অনেক মোটা হয়। এটা কেমন কি বলেন এখন দাম দর কেমন কি হলে দিবেন? দুই দাঁত তো হয়ে গেছে,
ভাই দুই দাঁত হয়ে গেছে। এটা হয় দাম চাইলে ভাই 1,30,000 35, এটা 1,22,000 হলে দেওয়া যাবে এটা।
22 হলে দিয়ে দিবেন।
জি ভাই,
পাশেরটা একটু দেখান। আজকের কালেকশনে 4 নম্বর গরুটা নিয়ে কথা বলি। এটাও তো দেখতে পাচ্ছি একদম গন্ডার আকৃতির।
মাজারটা দেখেন ভাই, এটা একটা শাহিওয়াল ভাই।
কোন জাত এটা? শাহিওয়াল।
জি ভাই।
দাঁতের কি পরিস্থিতি এটা?
ভাই এটা দাঁতে দুই দাঁত ভাই এটাও।
দুই দাঁত হয়ে গেছে।
জি ভাই।
এটা একটু বসি মোটা।
ভাই বললাম তো চিকন গরু এখন কম চলে, মানে সামনে তো সময় 3 মাস আছে, 4 মাস সময় আছে ভাই।
আচ্ছা, এটা কেমন কি ওজন আছে?
এটা আপনার 4.5 মণ প্লাস আছে ভাই এটা।
4.5 মণ প্লাস। আজকের কালেকশনের 4 নম্বর গরু এটা।
জি ভাই। জি ভাই।
কেমন দাম হলে দিবেন?
ভাই এটা 1,25,000 হলে দিতে হবে এটা।
125।
জি ভাই।
পাশেরটা একটু দেখান। আজকের কালেকশনে আপনার 5 নম্বর গরু, এটা নিয়ে কথা বলবো।
ভাই একই সব গরু 19 20 19 20 গরু ভাই, 19 20 19 20 গরু ধরেন আপনি ধরেন 15 20 গরু না এখানে কোনো।
মানে মাপগুলো একদম কাছাকাছি। কোন জাত এটা?
এটাও একটা শাহিওয়াল, লাল টকটকে শাহিওয়াল ভাই।
লাল টকটকে শাহিওয়াল,
ভাই দাঁত কিন্তু এরা দুই দাঁত হয়ে গেছে সবগুলো।
দুই দাঁত।
জি ভাই।
আচ্ছা, ওজন কেমন হবে?
ভাই এটা আপনার 4.5 মণ প্লাস।
4.5 মণ প্লাস। দামটা কেমন কি রাখবেন?
ভাই এটা 1,26,000 দিতে পারবো এটা।
1,26,000। দাম দর সুযোগ আছে?
ভাই হালকা সীমিত একটু সুযোগ দিতে তো হবে না
পাশেরটা দেখান, আপনার 6 নম্বর কালেকশন। কোন জাতের এটা?
ভাই। এটা একটা শাহিওয়াল, শাহিওয়াল কিন্তু
শাহিওয়াল। আচ্ছা,
হ্যাঁ ভাই এটা একটা শাহিওয়াল, কিন্তু শাহিওয়ালের কোয়ালিটি দেখেন ভাই, এক বলে মানে মোটা গরু, মানে এসব গরু আপনি যা মাংস আছে ভাই, এরপর আর 3 মণ তুলতে পারলে ধরেন এর গরুটা সেই সুন্দর লাগবে আপনি গরুটা দেখলে বুঝতে, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
মোটা গরু। জি, ভালো টাকা বিক্রি হবে।
আসলে ভাই এটা 1 লক্ষ ভাই 22,000 দিতে পারবে ভাই, না এটা 1,25,000 দিতে পারবে, সরি ভাই 22 না 25 এটা।
কত হলে দিবেন আপনি? এটা 1,25,000।
জি ভাই।
পাশেরটা দেখেন, এটা কোন জাতের?
ভাই এটা একটা শাহিওয়াল ভাই, দেখেন রং দেখেন, এটা দুই দাঁত, এটা 25-26 মাস প্লাস।
শাহিওয়াল। কয় মাস বয়স এটার? দুই দাঁত।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কেমন কি ওজন আছে?
ভাই এটা ওজন বলতে গেলে 4.5 মণ প্লাস।
4.5 মণ প্লাস। দাম কেমন?
ভাই এটা দাম চাইলে ভাই এটা 30-35 চাবো না, এটা 28,000 দিতে পারবে, 1,28,000।
চাইলে 30-35। কত? 28।
জি ভাই।
আচ্ছা, পাশেরটা দেখান, এটা কোন জাতের?
এটাও একটা শাহিওয়াল ভাই দেখেন
শাহিওয়াল। এটার বয়স কেমন?
ভাই, এটা আপনি এটাও দুই দাঁত।
দুই দাঁত।
জি ভাই।
আচ্ছা, এই গরুটা কেমন কি আছে ওজনে?
ভাই ওজনে 4.5 মণ প্লাস আছে এটাও।
4.5 মণ প্লাস। দাম দর কেমন?
জি ভাই এটা দাম 1 লক্ষ ভাই 26,000 দিতে ওটা।
1,26,000।
জি ভাই।
এখন লটে কত করে হলে দিতে পারবেন?
ভাই 7 পিস গরু, এই 8 পিস গরু আছে আমার এখানে ভাই, 8 পিস গরু আছে।
জি, 8টা গরু।
8 পিস গরু দিলে কোনো ভাই বন্ধু ভাই একবার নিতে চাই, আপনি দাম কাটি কাটি দিচ্ছি ঠিক আছে, অত ধরেন কাটি মানে মানে ওইভাবে আর বলে লাভ নাই, একটা কোনো কথা হয় না ভাই।
জি, লট বলে দেন একটা।
এটা 1,70,500 হলে দিতে পারবো ভাই এগুলো।
1,17,500।
জি ভাই।
আপনার নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, সরাসরি কথা বলে নিতে পারবে। আজকের মতো
তারপরেও আপনি যদি কোনো লোক আসি দেখে তাও খুশি, সমস্যা কোনো সুস্থ কোনো খুঁত খাম থাকলে নিবে না, এক শেষ।
জি, এসে দেখে নিতে পারবে। আচ্ছা, তো আপনার নাম্বার আমরা স্ক্রিনে দিব, সরাসরি যোগাযোগ করে নিতে পারবে। আজকের মতো বিদায় নেবো। আসসালামু আলাইকুম।
আচ্ছা।